হ্যালো ভিউয়ার্স, আপনাকে স্বাগত জানাই বেঙ্গলি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবার চলুন আর একটি নতুন ভিডিও শুরু করা যাক। বেড়াতে গিয়ে হোটেলে থাকার সময়ে ঘরের যে বিষয়গুলি প্রথমেই নজরে আসে তার মধ্যে অন্যতম হলো বিছানার চাদর। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় হোটেলের বিছানায় সাদা রঙের চাদর ব্যবহার করা হয়, বালিশের ঢাকাও হয় সাদা। কিন্তু সাদা রং তো সহজেই ময়লা হয়, তবে কেন হোটেল কর্তৃপক্ষ সাদা রঙের চাদর বেছে নেন? এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। শোনা যায় নব্বইয়ের দশকে আমেরিকার একটি হোটেল সাদা চাদর ব্যবহার শুরু করে, তারপর থেকে এই প্রথা চলে আসছে। পরিষ্কার সাদা বালিশ ও চাদর হোটেলে আসা অতিথিদের মনে আলাদা এক স্নিগ্ধতার অনুভূতি তৈরি করে। যেহেতু সাদা রং দ্রুত নোংরা হয়, তাই পরিচ্ছন্ন সাদা চাদর হোটেলের অতিথিদের মনে পরিচ্ছন্নতার অনুভূতি তৈরি করে। এছাড়া সাদা রং আলোর সবচেয়ে বেশি প্রতিফলন ঘটায়, তাই সাদা রঙের চাদর ব্যবহার করার ফলে হোটেলের ঘরগুলি অনেক বেশি উজ্জ্বল মনে হয়, পাশাপাশি ঘর বড়ও দেখায়। এ কথা সত্যি যে সাদা চাদর ময়লা হওয়ার ঝুঁকি বেশি, কিন্তু কোনো হোটেলে যদি কেবল সাদা চাদর, বালিশ, পর্দা ব্যবহৃত হয় তবে ময়লা হলে সবকটি একসঙ্গে ধুয়ে নেওয়া যায়। কিন্তু একই সঙ্গে একাধিক রঙের চাদর ব্যবহার করলে একটির থেকে রং উঠে সাদা চাদরের গায়ে লেগে যেতে পারে। সবকটি চাদর সাদা হলে এই আশঙ্কা থাকে না। ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে হোটেল রুমে এসে আমরা সবাই শান্তিতেই ঘুমাতে যাই। এমন পরিস্থিতিতে সাদা রং একমাত্র রং যা আপনাকে দিতে পারে শান্তি। ঘরে থাকাকালীন আপনি শান্তি এবং ইতিবাচক ভাইব পাবেন। এটি আপনার মনকে অপরিমেয় বিশ্রাম ও আনন্দ দেবে। তাহলে এই তথ্যটি জেনে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।